Hi guys, this is crazy on fire. To do welcome to my new video. তো গতকাল আমার সাবস্ক্রাইবার আমাকে একটা চ্যালেঞ্জ দেয়, আর চ্যালেঞ্জটা শোনার সাথে সাথে আমি পুরো করার জন্য রাজি হয়ে যাই, কারণ ওই চ্যালেঞ্জটা আমি এর আগেও একবার চেষ্টা করছিলাম পুরো করার, কিন্তু আমি তখন পারি নাই। তখন চেষ্টা করবো চ্যালেঞ্জটা কমপ্লিট করার। চ্যালেঞ্জটা এমন যে আমার র্যাঙ্কে একটা এনিমিও কিল করা যাবে না, একটা প্লেয়ারকে ড্যামেজ দেওয়া যাবে না, উল্টো বুইয়া করতে হবে আমার ম্যাচটা। চ্যালেঞ্জটা পুরো করার জন্য আমি ল্যান্ডিং করতেছিলাম আপনার গ্রেভিয়ার্ডে, যেটাকে আমরা বলি কবরস্থান। ওল্ড প্লেয়াররা হয়তো বা কবরস্থান নামে চেনে জায়গাটা। আর এখানে ল্যান্ডিং করার আরো একটা কারণ আছে, কারণ নিলিবিলি জায়গা, কোনো এনিমিও লাভবে না, আমি আরামসে লুট করতে পারবো। কারণ আমার লাগবে অনেকগুলো মেডিকেট, কারণ লাস্ট এনিমিটাকে তো আমি আর মারতে পারবো না, হিলিং ব্যাটেল করে বুইয়া নিতে হবে আমার, এই জন্য আমার প্রচুর মেডিকেট দরকার। কিন্তু আমি দুঃখিত গাইস, অফসার থেকে ম্যাচটা রেকর্ড করার কারণে আপনারা দেখতে পারবেন না যে আমার কাছে কয়টা মেডিকেট বা কতখানিকটা লুট আছে। তো আমি এখানে কিন্তু এখনো মেডিকেট পাই না, একটাও আমি বলে দিতেছি। আমি আস্তে আস্তে মেডিকেট খুঁজবো আর লুট করবো। আর আমার বক্স ওপেন করার জন্য প্রচুর পরিমাণে টোকেনের প্রয়োজন, এই জন্য আমার টোকেনও কালেক্ট করতে হবে অনেক। গাইস, ভিডিওটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে আপনাদের লুট করা দেখতে বোরিং না লাগে। আমি কাট করছি না, আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। টোকেন কালেক্ট করে আমি যখন বক্স খুলতে যাই তখনই কিন্তু গাইস আমি হতাশ হয়ে যাই, যখনই দেখি যে 100 টোকেনের বদলে আমাদের 300 টোকেন লাগতেছে বক্স খুলতে। আমি তো ভাবছিলাম 100 টোকেন লাগবে, চ্যালেঞ্জটা অনেক ইজি হয়ে যাবে, কিন্তু এখন আরো বেশি হার্ড হয়ে গেল চ্যালেঞ্জটা আমার জন্য। তো মোটামুটি গ্রেভিয়ার্ডে লুট করা শেষে আমি যাচ্ছি সিক্রেট ক্লুটা ওপেন করতে। তো এখানে আবার বাদে কেন, তো এখানে আমার নেটটা খুবই প্রবলেম হইতাছিল। আর গাইজ আমাদের কিন্তু একটা ড্যামেজ দেওয়া যাবে না, একটা ড্যামেজ দিলেও আমাদের ওখানে চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে। দেখা গেল হুট করে কোনো এনিমি লাফাই লুফাই আমার গাড়ির সামনে চলে আসলো। বলতে বলতে এনিমিটা আমার গাড়ির তলে পড়তেছিল। এই এনিমিটার গাড়ির তলে পড়া দেখে আমি বুঝলাম যে সালমান খানের কোনো দোষ ছিল না, ওই মানুষটাই হয়তো বা এই গাড়ির সামনে এসে পড়ছিল, এ যেভাবে দাঁড়ায় রয়েছে ওইভাবে। তো এর সাথে দুই তিনটা সেলফি টেলফি তুলে নিলাম আমরা। এখানে যদি চ্যালেঞ্জে না থাকতাম তাহলে হয়তো বা আমার দু একটা কিলারও বেশি বেড়ে যেত। তো গাইজ এর নেট কেন নেই আপনারা কমেন্ট করে জানাবেন, অথবা ফোন থেকে কি কোনো কাজে গেছে বা সেটা কি কাজ হইতে পারে আপনারা গেস্ট করে কমেন্টে জানায়েন। আর গাইজ আমি কিন্তু বেশিরভাগ এরিয়ার ভিতরে যে লুট করতেছি না, কারণ ওখানে এনিমি থাকতে পারে, যদি মেরে দেয় তো আমার চ্যালেঞ্জ ওখানেই শেষ। আর যেহেতু আমি গুলিও করতে পারবো না, তো আমার দাঁড়ায় দাঁড়ায় মার খাওয়া ছাড়া কোনো অপশন নেই। আরে বাইকটাই হয়েছে আমার সাথে আর কি। আর নেটের অবস্থাটা দেখছেন কি পরিমাণে স্লো দিতেছিল। এখানে মোটামুটি বক্সটা ওপেন করে আমার দুইটা মতো সুপার মেডিকেট আর চারটা মতো বড় মেডিকেট, এই মানে নর্মাল মেডিকেট হয়েছে। গাইস আপনারা আমার লুট করাটা দেখেন, আমি কোন জায়গা কিভাবে কিভাবে লুট করছি, এর ভিতরে কাউকে ড্যামেজ দিছি কিনা। ভিডিওটা বারবার আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি এই কারণে যাতে আপনাদের বোরিং না লাগে। আর গাইস আপনারাও চাইলে কিন্তু আমাকে এরকম চ্যালেঞ্জ দিতে পারেন, আমি পুরো করার চেষ্টা করব।
কমেন্ট বক্সে চ্যালেঞ্জ দিয়ে দেন, আমি পুরো করে ভিডিও বানাই আপলোড দেওয়ার চেষ্টা করবো গাইস। আর আমি ভাবতেছিলাম 30 দিন 30টা চ্যালেঞ্জ করার চ্যালেঞ্জ নিব নাকি, কেমন হবে বিষয়টা বলে যায়। এখানে আমার 2600 মতো টোকেন হয়েছে। আর আমি বেন্ডিকে চলে আসছি মেডিকেট নেওয়ার জন্য। তো মোটামুটি একটা সুপার মেডিকেট আর দুইটা নর্মাল মেডিকেট নেওয়ার পরে আমি এখান থেকে বেরোয় যাই। এখন আমার একটা বক্স ওপেন করতে হবে, আর জোনেও মোটামুটি ড্যামেজ দিতেছিল। উপরে কিন্তু অনেকগুলো এয়ারড্রপ পড়ছে, ওখান থেকেও আমরা সুপার মেডিকেট পেয়ে যাবো। তো আমি এয়ারড্রপগুলো লুট করবো, মেলাগুলোই পড়েছে দেখতেছি। গাইজ একটা এয়ারড্রপেও মেডিকেট নাই, কিন্তু খুব ভালো ভালো লুট আছে। কিন্তু লুট তো আমার প্রয়োজন না, আমার তো প্রয়োজন মেডিকেট। এই জন্য আমি সরাসরি চলে যাবো এখন বক্স খুলতে। দেখা যাক বক্স খুলে আমি কয়টা মেডিকেট পাই। আর এখানে কিন্তু বক্স আমার 300 টোকেন দিয়ে খুলতে হবে, 100 না। তো এখানে আমি এক মুহূর্ত সময় নষ্ট না করে সব কয়টা বক্স খুলে ফেলবো। আর সব কয়টা বক্স খোলার পরে আমি 5টা সুপার মেডিকেট মাত্র আর 12টা নর্মাল মেডিকেট পাইছিলাম, আর কিছু ইনহেলার পাইছিলাম। আর যদি একটু কষ্ট করে লক্ষ্য করেন তা মাত্র আমি বাদে 5টা এনিমি বেঁচে আছে, মানে এত বড় জোনে 5টা এনিমি। আর নর্মালি কিন্তু কোনো ম্যাচে এত বড় জোনে 10টা 15টা এনিমিও সার্ভাইভ করে, কিন্তু এই দিক দিয়ে কিন্তু আবার আমার লাকটা খুবই ভালো ছিল। এখনো পর্যন্ত কোনো এনিমির সাথে আমার ফাইট হয় নাই। ম্যাচটা কমপ্লিট করা আমার জন্য ইজি হয়ে যায় এই কারণে। তবুও লাস্টের প্লেয়ারটাকে এলিমিনেট করার জন্য আমার 16 থেকে 15টা মেডিকেটের প্রয়োজন। অতগুলো মেডিকেট না থাকায় আমি লুট বক্স খুঁজতেছিলাম যাতে লুট বক্স থেকে মেডিকেট পাওয়া যায়। গাইস সামনে একটা এয়ারড্রপ আছে, দেখি মেডিকেট পাওয়া যায় নাকি। এখানেও মেডিকেট নাই ভাই একটাও। এত সব মেডিকেট কে নিছে ভাই, আমাকে কয়টা দিয়ে যাও। এই ম্যাচে মনে হচ্ছে না গাইস চ্যালেঞ্জটা কমপ্লিট হবে, আমার মনে হয় আরো একটা ম্যাচ খেলতে হবে একজন। গাড়িটাই আমার শেষ ভরসা ভাই, গাড়িটাও ড্যামেজ করে দিছে এনিমি। লাস্ট দুইটা এনিমি বেঁচে আছে। আমি চাচ্ছিলাম ওরা নিজেদের মধ্যে ফাইট করুক, এই জন্য আমি নিচে গাড়ির উপরে বসে স্ট্যান্ড করতেছি, সামনে পিছনে নিচ্ছি যাতে বারবার আমার মাথায় গুলি না লেগে যায় আর আমি এলিমিনেট না হয়ে যাই। গাইজ এই পর্যন্ত ভিডিওটা দেখলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আমি পরবর্তী চ্যালেঞ্জটা কিসের উপরে করব। তো কথা বলতে বলতেই বুইয়া মোমেন্টে চলে আসছি, মানে আমি বাদের একটা এনিমি আছে আর এখানে আমি একটা লুট বক্স পেয়ে যাই। এনিমির কাছে M8 থাকায় আমি একটা সমস্যায় পড়ে যাই, কারণ আমি যদি গুলু মেরেও মেডিকেট করি তাহলেও আমাকে ইজিলি মেরে দিতে পারবে। এই জন্য আমি চেষ্টা করতেছিলাম টিম আপ করে হিলিং ব্যাটেল করার, যাতে বুইয়াটা আমার পাওয়ার চান্সটা বেড়ে যায় আরো। অবশেষে টিম আপ করে, যাক আমি বাঁচিয়েছি ভাই, না হলেও M8 দিয়ে আমার গুলোর আর পরে ওয়ান ট্যাপ মেরে দিত। আমি জানি যে আমার কাছে 5টা 6টা সুপার মেডিকেট আছে, যেটা দিয়ে আমি হিলিং ব্যাটেল করে জিততে পারবো না, সেই জন্য ওকে ডাইরেক্টলি জোনের বাইরে যে বুইয়াটা আমি আমাকে দিয়ে দিতে বলছি। এনিমিটাকে আমি ইশারায় বুঝাচ্ছি যে জোনের বাইরে যে আমাকে বুইয়াটা দিয়ে দিতে, কিন্তু ও মনে হয় বুঝতেছে না।
ঠিক ওই মুহূর্তে এনিমিটা আমার দিকে ফায়ার করা শুরু করে দেয়, কিন্তু আমার তো কিছু করার নেই, আমি একটা গুলি মারলে আমার চ্যালেঞ্জ শেষ। সেজন্য আমি প্রতিনিয়ত টিম আপ করার চেষ্টা করতেছি ওর সাথে। এনিমির মারা দেখে আমি বুঝে গেছি ও মানে মেরেই দম নেবে আর এখানে আমার চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে। কিন্তু তাও আমি কোনো রকম গুলো মেরে বাঁচতেছিলাম ওর মারের হাতের থেকে। কোনো রকম ওর সাথে আমি টিম আপ করার চেষ্টা করতেছি যে ভাই বুইয়াটা দিয়ে দেয়। ফাইনালি কিন্তু এনিমিটা টিম আপ করে আর জোনের বাইরে চলে যায়। ভাই, আপনার সামনে আমার ভিডিওটা পড়লে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আবারও আমাকে বুইয়াটা দিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। তো এরই সাথে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যায় বিআর র্যাঙ্ক ম্যাচে। তো সেটার প্রুফও আমি দিয়ে দিচ্ছি যে একটাও ড্যামেজ দিই নাই আমি কাউকে। তো ইয়াপ গাইস, ভিডিওটা এই পর্যন্ত কি ছিল।